আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এখানে কিন্তু অফিস সহায়ক পদে ষাটটি পদ ছিল যে, সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে সাত পদের বিপরীতে। আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা হবে। এটা আসন বিন্যাস নিয়ে আলোচনা করব। এক পদের বিপরীতে কতজন আপনারা পরীক্ষা দিবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাব নিয়ে যাবেন আপনারা, সকল বিষয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমরা চলে যাই যে আসন বিন্যাসে, সেখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। তার আগে বলে দেয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার তিনটা থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা হবে। কোথায় কোথায় পরীক্ষা হবে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম পড়বো, তারপর কতজন পরীক্ষার্থী রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি শহীদ আহ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, এখানে এটা কিন্তু ঢাকা সেনা সেনানিবাস অবস্থিত। অফিস সহায়ক পদে পরীক্ষা, এই পদে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার। তারপরেরটা হলো শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, প্রথমটা কলেজে হলো গিয়ে এক হাজার পরীক্ষার্থী এবং স্কুলে হলো আপনার পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার, মোট হলো দুই হাজার পরীক্ষার্থী। তারপর রয়েছে মুসলিম মডার্ন একাডেমি সেনানিবাস, এটাও কিন্তু ঢাকাতে অবস্থিত, এখানেও পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার। তারপর রয়েছে আপনার সেনাপল্লী হাই স্কুল, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার সাতশো, মোট কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো এখানে সরি চারশো সত্তর জন। তার মানে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার চারশো সত্তর জন। তার মানে সাত পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার চারশো সতেরো জন, যা একটি পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হয়ে দাঁড়াচ্ছে চারশো পঁচানব্বই জন। একটা পদের বিপরীতে চারশো পঁচানব্বই জন কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, আপনাদের স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন এইখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার চারশো সত্তর জন। আপনারা কিন্তু পরীক্ষার সময় শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আবারও বলে দেই, শুধুমাত্র আপনারা এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আর একটা কলম আপনারা নিয়ে যাবেন। পরীক্ষা কিন্তু লিখিত আকার হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। অনেকে এখন পর্যন্ত এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তাদেরকে বলবো যদি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা আমাকে মেসেজ করতে পারেন। যদি আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকে তাহলে কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। আপনারা শুধু এডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিতে যাবেন। একটা পদের বিপরীতে চারশো পঁচানব্বই জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।